Red Green Online present.
ওই গানের কথা বলবো না যে আগে কি সুন্দর দিন কাটাইতাম। আসলে প্রতিটি দিনই সুন্দর, প্রতিটি মুহূর্তই সুন্দর, আগামী যে দিনগুলো আসবে সেগুলোও সুন্দর। এই দিনগুলোকে একসাথে নিয়ে সুন্দর করে নেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। আমরা যে সময়ে এখন আছি সেই সময়টা আমাদের নতুনদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, দেশটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাব। খুব সুন্দর একটা পরিবেশ আমরা তৈরি করব যাতে সবাই মিলে একসাথে আমাদের দেশের মানুষ সবাই একসাথে কাজ করতে পারে বা বসবাস করতে পারে। এবং সেই সাথে আমরা চাইব যে সারা বিশ্ব যাতে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়, বিশ্বের মধ্যে যাতে শান্তি তৈরি হয়, এটা আমরা চাইব। এবং এবারের যে বৈশাখ দেখলাম যে এইবারে বৈশাখে আমাদের প্রতিটি মানুষের মধ্যে যে প্রাণ চাঞ্চল্য, এটা কিন্তু দেখার মতো বিষয়, এটা অসাধারণ আমার কাছে মনে হয়েছে। আমি সকালবেলায় বেরিয়েছি, কালকে রাতেও বেরিয়েছিলাম 12টা 1 মিনিট থেকে। তো এই যে আনন্দ, বাংলা নববর্ষকে বরণ করে নেওয়ার আনন্দ সবার মধ্যে যে একভাবে কাজ করছে, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। আমি সবসময় আশাবাদী, কারণ কি আমি প্রতি বছরই দেশের বাইরে, আপনারা হয়তো জানেন যে আমার স্ত্রী নাটক লেখেন, যে অর্গানাইজার, তার নাটক নিয়ে আমরা পৃথিবীর বিভিন্ন দেশে, আমেরিকাতে, কানাডাতে, ইংল্যান্ডে, অস্ট্রেলিয়াতে আমরা বিভিন্ন রকমের শো করেছি। সবগুলোই কিন্তু বাংলাদেশের যে কমিউনিটি আছে সেখানে তারাই কিন্তু করছে, এবং তারা যে বাংলাদেশের সংস্কৃতিকে ধারণ করছে, বাংলার কৃষ্টিকে তারা লালন করছে, সেটা কিন্তু আমরা ওখানে গেলেই বুঝতে পারি। আমরা গতবারও গিয়েছিলাম, এবার যাওয়ার পরিকল্পনা আছে, কিন্তু তার আগেই প্যারেড হলো, বাংলা প্যারেড। এটাও কিন্তু একটা পজিটিভ সাইন, কারণ বাংলাদেশের মানুষ যারা সারা পৃথিবীতে ছড়িয়ে আছে তারা কিন্তু বাংলাকে ধারণ করছে, বাংলা নববর্ষকে ধারণ করছে, বাংলা সংস্কৃতিকে ধারণ করছে। এই বিষয়গুলো তাদের পরবর্তী প্রজন্মের কাছে তুলে দেওয়ার দায়িত্ব কিন্তু তাদের, এবং তারা সে কাজটি করছে। এটা খুবই আনন্দের বিষয়। এবং সারা বিশ্বে বাংলাদেশের এই যে পরিবর্তন, সেই পরিবর্তন ছড়িয়ে গেছে, এই পরিবর্তনের মাধ্যমে দেশ সামনের দিকে এগিয়ে যাবে, এটাই আমাদের প্রত্যাশা।
পহেলা বৈশাখের যেটা হয়েছে যে লাস্ট টাইমগুলোতে দেখা যেত জ্যামের ভয়ে একটা দুটো প্রোগ্রামে অ্যাটেন্ড করা হতো, হ্যাঁ, সকাল সন্ধ্যা রাত মিলিয়ে। আজকে টার্গেট করেছি 10টা প্রোগ্রামে যাব এবং রাস্তাঘাট এত সুন্দর পরিষ্কার যে যেতে পারছি, আসছি, আরও দুটো হয়ে এসছি। এবং এনটিভি যেটা হয়েছে যে এই যে রঙের যে সাজানো, যে দীপ্ত টিভিতে গেলাম, ওখানে মেলা হচ্ছে, এখানে মুড়ি মুড়কি বাতাসা। আসলে ওই যেটা হয় যে বছরের প্রথম দিনটা বাংলা বছরের ঠিক যেই ফ্লেভারটা আমরা চাই সেই আমেজটা নিয়েই শুরু হয়েছে দিনটা এবং কাটছে। এবং আসলে অন্য অন্য সব সময়ের চেয়ে এবারেরটা একেবারে ডিফারেন্ট।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.